Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ বাজারে মানি লন্ডারিংয়ের অভিযোগে বিপুল পরিমাণ বিদেশি মুদ্রাসহ দুই ব্যবসায়ীকে আটক করেছে যৌথ বাহিনী। সোমবার 12 মে দুপুরে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার এনএসআই গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। আটককৃতরা হলেন চন্দ্রগঞ্জ বাজারের আল মদিনা বস্ত্রালয়ের মালিক খলিলুর রহমান ও শ্রী শ্রী নিতাই গৌরী বস্ত্রালয়ের মালিক খোকন দেবনাথ। অভিযান সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে চন্দ্রগঞ্জ বাজারে বৈধ কাগজপত্র ছাড়া বিদেশি মুদ্রা লেনদেন এবং মানি লন্ডারিংয়ের মতো অবৈধ কর্মকাণ্ড চালিয়ে আসছিল এই দুই প্রতিষ্ঠান। যৌথ বাহিনীর সদস্যরা অভিযান চালিয়ে দুই প্রতিষ্ঠানের ভেতর থেকে 12টি দেশের বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা জব্দ করেন, যার মূল্য বাংলাদেশি টাকায় প্রায় 48,00,610 টাকা। লক্ষ্মীপুর সেনাবাহিনী ক্যাম্পের দায়িত্বরত কর্মকর্তা ক্যাপ্টেন রাহাত জানান, এনএসআই এর সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা অভিযান চালাই। দুই ব্যবসা প্রতিষ্ঠান থেকে বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়েছে এবং দুজনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। এই ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। স্থানীয় ব্যবসায়ীরা দাবি করছেন, বাজারের আরও কিছু প্রতিষ্ঠান এমন কার্যকলাপে জড়িত থাকতে পারে। তাই এ বিষয়ে আরও তদন্তের দাবি জানিয়েছেন তারা।